আমার জানাইতে তো চাইছিলাম, কিন্তু আপনার এই ছোট্ট আশেকটা আপনার জানাইতে নিষেধ করছে। হুজুর, আমি তো ঠিকই আপনারে জানাইতে চাইছিলাম, কিন্তু ছোট্ট বাচ্চা আপনারে জানাইতে নিষেধ করেছে, জানাইতে নিষেধ করেছে কেন? বলে হুজুর, আপনার এখান থেকে যখন বাসায় চলে গেলাম, রাতের বেলায় তাকায় দেখি আমার সন্তানটার শরীরে প্রচন্ড জ্বর, জ্বরের কারণে সন্তানটা থরথর থরথর করে কাঁপতেছে, অবস্থা বড় খারাপ। আমি সন্তানটার মাথাটা উঠায় কোলের মধ্যে লইলাম, বারবার করে মাথার মধ্যে হাত বুলায় তাকায় দেখি এত জ্বর, পুরো শরীরটা যেন গরম হয়ে গেছে। বাচ্চাটা আমার দিকে তাকায় বলে, আব্বু আমার স্বাস্থ্যের অবস্থা এত খারাপ, মনে হয় আমি আর জমিনে বাঁচবো না, জমিন থেকে বুঝে বিদায় হয়ে যাব। তবে আব্বু তোমার আমি বলি, আজকে রাত পর্যন্ত যদি আমি বেঁচে থাকি, যদি সকালবেলায় মারা যাই, সুবহে সাদেকের পরে মারা যাই, আমার নবীর খবর দিও যেন নবী যাই আমার জানাজা পড়ায় দেয়, আর আমার নবী আমার নিজ হাতে দাফন করে। কিন্তু আব্বু সাবধান, রাতের বেলায় যদি মারা যায় আমার নবীর খবর দিবা না, খবর দিবা না। কেন বাবা রাতে মারা গেলে কেন আমার নবীর খবর দেব না? বলে আব্বু, রাতের বেলায় যদি মারা যায় আমার নবীর এই জন্য খবর দিবা না, আমার নবী আমার মৃত্যুর খবর শুনলে আর মদিনায় থাকতে পারবে না, দৌড়ে আমার লাশটা দেখার জন্য আমার বাড়িতে চলে আসবে। আমার নবী যদি রাতের অন্ধকারে একা একা মদিনার গলি দিয়ে হাঁটে, তুমি তো জানো আমার নবীর শত্রুর অভাব নাই, কোন শত্রু আমার নবীর একা পাইলে আমার নবীর আক্রমণ করতে পারে, কোন শত্রু আমার নবীর একা পাইলে আমার নবীর উপরে হামলা করতে পারে। আব্বু সাবধান, আমার নবীর একা একা রাতের বেলা খবর দিবে না, নবী যেন আমার লাশ দেখতে না আসে। তালহার বাবা কান্না করে আর বলে, হুজুর, জানাইতে তো চাইছিলাম, জানাইতে চাইছিলাম, কিন্তু ছোট্ট বাচ্চা আপনারা জানাইতে নিষেধ করছে। এক মুসলমান, এই ছোট বাচ্চার কলিজা আমার নবীর জন্য কত মহাব্বত, কত মহাব্বত, বলো বলো কত মহাব্বত। এই ছোট্ট বাচ্চা আমার নবীর জন্য এত মহাব্বত, নিজের লাশটা পর্যন্ত দেখতে আসতে নিষেধ করছে, আমার নবীর খবর দিতে নিষেধ করছে। তোমার আমার কলিজায় কি মায়া এত কম?
আজকে নবীর মহাব্বত করে মাথায় টুপি লাগাইতে পারলাম না, নবীর মহাব্বত করে সুন্নতি পোশাক পরতে পারলাম না, আমার নবীর মহাব্বত করে দ্বীনের রাস্তায় চলতে পারলাম না, আমার নবীর মহাব্বত করে এখনো সুদ ছাড়তে পারলাম না, ঘুষ ছাড়তে পারলাম না। অথচ রাহমাতুল লিল আলামিন বলেন, মান কাতা লিহিয়াতি ফাকাদ কাতা উনুকি, যে ব্যক্তি দাড়ির মধ্যে খুর লাগাইল সেজন্য আমি নবীর ঘাড়ের মধ্যে খুর লাগাইল। এরই কলিজার টুকরা নবীর উম্মত, কেমনে তুমি দাড়ির মধ্যে খুর লাগাও, আমার নবীর কলিজার মধ্যে কেমনে তুমি আঘাত দাও? বলো বলো, আমার নবী রহমাতুল লিল আলামিন তোমার জন্য রওজায় বসে আজও কান্না করে। আমার নবী ওই রওজায় কিন্তু ঘুমায় না, ঘুমায় না। রাহমাতুল লিল আলামিন কয়, কিয়ামতের ময়দানে সব নবীরা যখন উঠবে, সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবে, একমাত্র আমার নবী কাপড় পরিধান করা অবস্থায় উঠবে। আমার নবীর ডান সাইডটা কাদা মাটি মাঠ মাখা থাকবে। ফেরেশতারা প্রশ্ন করবেন, পয়গম্বর আপনার ডান সাইডটা কাদা মাটি মাখা কেন? নবী আমার বলবেন, ফেরেশতারা জানো, আমি উম্মতের জন্য কান্না করছি, রওজায় বসে ঘুমাই নাই, মদিনার রওজার মধ্যে ঘুমাই নাই, আমি উম্মতের জন্য এত কান্না করেছি, আমার আল্লাহ তাআলা কান্নার একটা আসর আমার শরীরের ডান পাশে কাদা লাগায় বুঝাইছে। কিয়ামতের ময়দানে আমার উম্মতরা দেখলে যেন বুঝে আমি উম্মতের জন্য কান্না করেছি। ও মুসলমান, কোন নবীর তুমি গালি দাও? আজকে আমার নবীর আদর্শ তোমার কাছে ভালো লাগে না, ইসলামের আদর্শ তোমার কাছে ভালো লাগে না, দুনিয়ার রাস্তায় চলতে মনে চায় না। এ যুবক, কয়দিন এই জমিনের মধ্যে বেঁচে থাকবা? আজ আসি আগামীকালকে থাকবো এমন কোন গ্যারান্টি নাই, বরং দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল নাই রে বাজার। আজকের এই ময়দানটার দিকে তাকায় দেখো, কত মানুষ যেন আছে ঘরে মা নাই, কত মানুষ যেন আছে ঘরে বাবা নাই। আমি আজাদিও দেখি মাহারা সন্তান, আমি তো প্রায় বলি বাজান, আজকেও বলে যায়, এই মাহফিলটার মোনাজাত করে দিলে বাসায় গিয়া অনেকে হয়তো দরজায় টোকা লাগাইলে তোমার মা দরজা খুলবে। আজাদি বাসায় গিয়া দরজায় টোকা দিলে আমার মা কিন্তু দরজা খুলবে না। আজকে সতেরোটা বছর হয়ে গেল আমি আমার মা হারাইছি। একটা আপেল কিনে খাওয়ানোর সাধ্য আমি সতেরো বছরের মধ্যে আমি আজাদের হয় নাই। আমার মাকে একটা কাপড় কিনে দেওয়ার মতো সাধ্য আজাদির হয় নাই। কলিজার টুকরো যুবক, আমি তোমাদেরকে কেমনে বোঝাবো জানি না। একা দেখো আজকের মজলিসের মধ্যে কত মানুষ যেন আছে মা হারা, কত মানুষ যেন আছে বাবা হারা। এদের চক্ষু দুটো লাল, এদের চোখের গোটায় পানি জমে গেছে, গাল বেয়ে বেয়ে টপ টপ করে করে পানিগুলো জমিনের মধ্যে পড়ে। ও যুবক বাজান, একটু তাকায় দেখো কার জন্য মা নাই, কার জন্য বাবা নাই। এ বাজান, আমার মতো কার কার মা একটু হাতটা উঁচা করে দেখা, কার কার বাবা নয় আপনারা হাত উঁচা করে দেখান, হাতগুলো একটু তুলে রাখেন। আমার যুবকেরা তাকায় তাকায় দেখুন, মা হারা মানুষগুলো কেমনে কান্দে, বাবা হারা মানুষগুলো চোখ দিয়ে কেমনে পানি বেরোয়। হ্যাঁ, কলিজার টুকরো যুবক, তাকায় দেখ, এই মানুষগুলো হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই। হাতগুলো নামা, তাকায় দেখ। আমার নবী কা হুমা জান্নাতুকা ওয়া হুমা নারু। তোমার ঘরে তোমার বাবা আছে, তোমার মা আছে, তো তোমার ঘরে দুইটা জান্নাত আছে। তোমার ঘরে বাবা আছে তো মা আছে, বাবা মার খুশি করো, আমার আল্লাহ খুশি। বাবা মা বেজার তো আমার আল্লাহ তাআলাও বেজার। সাবধান যুবক, কয়দিন এই জমিনে থাকবো জানি না, কয়দিন এই জমিনে থাকবো জানি না, আজ আছি আগামীকালকে থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। আরে মুসলমান, কত মানুষ ট্রাকের নিচে পড়ে মারা যায়, কত মানুষ পানির মধ্যে ডুবে মারা যায়, কত মানুষ হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আর এই কত মানুষ তাকায় তাকায় দেখে রাত্রিবেলায় চললে অ্যাক্সিডেন্ট করে করে দেখো কেউ তোমার আপন না। আজরাইল জান কবজ করে নিয়ে গেলে দামি বিছানার থেকে টেনে টেনে নামাবে, ঘরের ফ্লোরের মধ্যে চাটাই বিছাইয়া লম্বা করে শোয়াইয়া রাখবে, ঘরের সবচেয়ে পুরাতন চাদর দিয়ে ঢেকে রাখবে। হিসাব মিলায় দেবো তোমার আমার জন্য গরম পানি করা হবে। ওই কম দামের মার্কিন কাপড় কিনে আইলা তোমাকে আমাকে জন্মের তরে প্যাকেট করবে, জন্মের তরে প্যাকেট করে কবরের দেশে নিয়ে আনা হবে। ওই কবরের মধ্যে গিয়ে মাটির চাপা একটা একটা করে মাটির চাপ দিতে আরম্ভ করবে। ওই কবর বারবার বারবার করে বলে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি বড় একাকী ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথীও নাই, বাতিও নাই, বাড়িও নাই, গাড়িও নাই, আমি শুধু চিনি আমল। ভালো আমল যদি নিয়ে আসতে পারো আমি কবর ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো এর কপাল পড়ার দল, আমি দুই দিকের মাটি একত্রিত হইয়া এত জোরে চাপ মারব, একটা পাঁজরের হাড্ডি কিন্তু আর একটা পাঁজরাই নিয়ে পৌঁছাইয়া দেব। সাবধান, কবরের ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, উপরে মাটি, নিচেও মাটি। সাবধান, ওই কবরে ক্ষমতার বাহাদুরি চলবে না, সম্পদের বাহাদুরি চলবে না। ওই কবরে একমাত্র আমল নিয়ে যাইতে পারলে বড় ভালো, আমল যদি নিয়ে যাইতে না পারো কপাল বড় খারাপ। অনুরোধ করে গেলাম রে বাজার, যতদিন এই জমিনে থাকবো আর শয়তানের রাস্তায় চলবো না, হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানের রাস্তায় আর চলবো না, আল্লাহর দ্বীনের পথে চলবো। কারা কারা ওয়াদা করতে তৈয়ার আছো, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে চিল্লা ডাক দাও আল্লাহ। চোখের পানিটা পালায় জোরে ডাক দাও আল্লাহ। তাদের চোখে পানি নাই, ডানে আর বামে তাকাও, তাকাইয়া দেখো কার চোখে পানি। ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের নিজে ধিক্কার মারো, চোখের পানি বলে কান্দ। কারণ দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিবানো যায় না, ওই কবর হচ্ছে জাহান্নামের আগুন, ওটাও কিন্তু চোখের পানি ছাড়া নিবানো যাবে না। এক যুবক, কান্না করার মালিকরে জোরে ডাক দাও আল্লাহ, আর জোরে আল্লাহ, চিল্লাইয়া আল্লাহ, জোরে জোরে, আর জোরে আল্লাহ, জোরে আল্লাহ। দয়ার মালিক, আর শয়তানের রাস্তায় চলবো না, হারাম রাস্তায় চলবো না, ওয়াদা করলাম দিনের রাস্তায় চলবো।